আমরা এই মুহূর্তে আছি সুরমা নদীর ঠিক মধ্যখানে, হালুয়ারঘাট যে ফেরি, সেই ফেরির মধ্যে। আমরা হালুয়ারঘাট থেকে শহরে যাচ্ছি। কিছুক্ষণ পূর্বে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। মূলত টপিকস ছিল আসলে দীর্ঘ 55 বছর পরেও এই যে খেয়া পারাপার, এই পারাপারের যে ব্রিজ হওয়ার কথা, সেই ব্রিজটি দীর্ঘ 55 বছর স্বাধীনতার পর এখন পর্যন্ত আসলে এই ব্রিজটি হচ্ছে না। মানুষ আসলে খুবই জনদুর্ভোগে আছে। যখনই তারা পারাপার করে, বিশেষ করে যখন বৃষ্টি থাকে, তখন পিচ্ছিল রাস্তা থাকে, গাড়ি নিয়ে ওঠার সময় অ্যাক্সিডেন্ট হয়, আর নামার সময় অ্যাক্সিডেন্ট হয়। এবং প্রতিদিন এই ফেরি নৌকা দিয়ে 700 থেকে 1000 মানুষ প্রতিদিনই পারাপার করে। এই এলাকায় প্রায় তিনটি ইউনিয়ন আছে, জাহাঙ্গীরনগর, সুরমা, রঙ্গারচর। এই তিন ইউনিয়নের মানুষ, তিন ইউনিয়নের প্রায় 60% মানুষ এই ঘাট দিয়ে পারাপার করেন, হালুয়ার ঘাট দিয়ে পারাপার করেন। এবং আরেকটি ঘাট আছে, যেটা হচ্ছে মইনপুর ঘাট, পার্শ্ববর্তী আরেকটি ঘাট আছে চান্দিঘাট, ইব্রাহিমপুর চান্দিঘাট, সেই ঘাট দিয়েও কিন্তু মানুষ পারাপার করেন। এবং সবচেয়ে বেশি পারাপার করে কিন্তু এই হালুয়ার ঘাট দিয়ে। এই হালুয়ারঘাটের এলাকার মানুষের দাবি, দীর্ঘদিনের দাবি, এই এলাকায় একটি ব্রিজ, এই পারাপারের জন্য একটি ব্রিজ, উত্তরাঞ্চলের সাথে সংযোগ সড়ক করবে সেই ব্রিজটি তারা দাবি করছেন, কিন্তু কেন যেন হচ্ছে না। কোনো সরকারই আসলে উদ্যোগ নিচ্ছে না। আশা করি ভবিষ্যতে পারাপারের জন্য এইদিকে একটি ব্রিজ হবে। এই এলাকার মানুষের যানবাহন উন্নয়নে এই ব্রিজটি আসলে সার্বিকভাবে সহযোগিতা করবে। আমরা ঘাটে চলে আসছি। প্রচুর মানুষ পারাপার হওয়ার জন্য অপেক্ষা করছে।
তো খাবাইলাম, কিতা খাবাইতা? খাইতা যে ভালা পারছো না।
এই পার থেকে আবার মোটরসাইকেলগুলো উঠতেছে।